এবার কেষ্টপুরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ 4 ঘন্টার মধ্যে কেষ্টপুরে খুনের কিনারা মহিলার ফেসবুক ফ্রেন্ডকে পুলিশ গ্রেফতার করেছে। নাগের বাজার থেকে গ্রেফতার করা হয়েছে ফেসবুক ফ্রেন্ড কৌশিক সাহাকে। পুলিশ সূত্রে খবর, ফেসবুকে পরিচয়ের সূত্রে সম্পর্কে জড়িয়ে পড়েন ওই মহিলা, তার স্বামী এবং সন্তান আছে। মহিলা একথা জানানোর পরই আক্রোশের বশে খুন বলে পুলিশের প্রাথমিক অনুমান। পুলিশ সূত্রে দাবি, সকাল 9টা নাগাদ বাড়িতে ঢুকে খুন করে অভিযুক্ত। গতকাল কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে উদ্ধার হয় বিউটি পার্লার কর্মী অভিষিক্তা দে সাহার দেহ। বাড়ি থেকে তালা বন্ধ ছিল, বাইরে থেকে তালা বন্ধ ছিল এই মহিলার বাড়ি। গোটা ঘটনা তদন্ত পুলিশের তরফ থেকে শুরু করা হয় এবং গ্রেফতার করা হয়েছে ওই মহিলার ফেসবুক ফ্রেন্ড কৌশিক সাহাকে। সৌমেন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। সৌমেন, পুরো বিষয় নিয়ে পুলিশের তরফ থেকে আর নতুন কি আপডেট পাওয়া যাচ্ছে? কারণ ইতিমধ্যেই ফেসবুক ফ্রেন্ডকে গ্রেফতার করা হয়েছে, যেটা প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে যেহেতু স্বামী আর সন্তান আছে, এটা জানতে পেরেই কি আক্রোশে খুন, নাকি পেছনে আরো অন্য কোনো কারণ থাকতে পারে? পুলিশ কি বলছে?
দেখো, ইতিমধ্যেই kestopur রবীন্দ্রপল্লীতে গতকাল রাত্রিবেলা যেমনটা আগে থেকেই জানানো হয়েছে যে অভিষেকতা দে সাহা তার স্বামী যখন ঘরের মধ্যে আসেন তখন এসে বাইরে থেকে তালাবন্ধ অবস্থায় দেখতে পায়। তালা খুলে যখন ভেতরে প্রবেশ করেন তখন দেখেন যে গলায় ওড়না জড়ানো অবস্থায় খাটের ওপরে পড়ে রয়েছেন অভিষেকতা দে সাহার দেহ। এবং এই ঘটনার পর তিনি বাগুইহাটি থানায় ফোন করেন এবং পরিবারের লোকজনকে ফোন করেন। বাগুইহাটি থানার পুলিশ এবং বিধাননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। তারা কিন্তু প্রাথমিক তদন্ত শুরু করার পরে যেমনটা জানতে পারে যে এই যে অভিষেকতা দে সাহা, তার সাথে ফেসবুকের মাধ্যমে একজনের বন্ধুত্ব হয়, বেশ কয়েক মাস ধরে তাদের বন্ধুত্ব। এবং নাগেরবাজার চত্বর থেকে গতকালই এই ঘটনার পর রাত্রিবেলাতেই তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, যেমনটা পুলিশ সূত্রে খবর। এবং বেশ কিছু প্রশ্ন উঠে আসছে, কারণ হচ্ছে এই মহিলা বিউটি পার্লারের কাজ প্রথমে কলকাতাতেই করতেন এবং পরবর্তী সময়ে বর্তমানে কিন্তু তিনি ভিন রাজ্যে উড়িষ্যাতে কিন্তু বিউটি পার্লারের কাজ করেন এবং দিন 15 কিন্তু তিনি বাইরে ছিলেন এবং গত পরশুদিন তিনি কলকাতায় ফিরেছেন এবং গতকাল তিনি বাড়িতে একাই ছিলেন এবং তার সন্তান তার এক রিলেটিভের বাড়িতে ছিলেন, যেমনটা আমরা কাল রাত্রিবেলাতেই জানিয়েছিলাম। তার রিলেটিভ দাবি করেছিলেন যে তার বাড়িতে রয়েছিলেন। এবং গতকাল প্রথম থেকেই যেমনটা বলছিলাম যে বাইরে থেকে ঘরের তালা বন্ধ অবস্থায় ছিল এবং তার হাজবেন্ড বাইরে থেকে যখন তালা খুলে ভেতরের দেহ দেখতে পায় এবং এই ঘটনার পর তদন্তে নেমে কিন্তু বেশ কিছু প্রশ্ন পুলিশের কাছে উঠে আসে। তারা কিন্তু কল লিস্ট থেকে ধরে ফোন খতিয়ে দেখেন এবং এরপরেই কিন্তু ফেসবুকের যে বন্ধুত্ব এবং সেখান থেকে তাদের ঘনিষ্ঠতা যেমনটা পুলিশ মনে করছে, তাকে কিন্তু প্রথমেই অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করে কিন্তু নিশ্চিত যে গতকাল সকালবেলাতেই তাকে কিন্তু শ্বাসরোধ করে মারা হয় এবং এরপরে কিন্তু বাইরে থেকে তালা দিয়ে সে চলে গেছিল, যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.